আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আকবর নামটি সম্পর্কে আলোচনা করব। এই নামটি ইসলামিক, এর অর্থ কী, এটি কোন ভাষার শব্দ এবং এই নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Islamic YouTube 24। সন্তানের জন্য সঠিক ও সুন্দর নাম রাখার ব্যাপারে কোরআনে বেশ তাগিদ দেওয়া হয়েছে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন আকবর নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আকবর নামটি ইসলামিক নাম। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন আকবর নামটি কোন ভাষার নাম? আকবর নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন মোহাম্মদ আকবর, আকবর ইসলাম, আসিফ আকবর, আকবর রহমান ইত্যাদি। যদি প্রশ্ন করেন আকবর নামের অর্থ কী? আকবর নামের অর্থ হল মহান। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।